রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করার বিলম্ব হওয়ার কারণে বাংলাদেশে কাদিয়ানী সম্প্রদায় সরল মনা মুসলমানদেরকে বিভ্রান্ত করে যাচ্ছে। এই কারণে রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানী সম্প্রদায়কে অমুসলিম ঘোষণা দেওয়ার ক্ষেত্রে আমরা কোন কার্পণ্য বরদাস্ত করব না, বরদাস্ত করব না।
বক্তব্য রাখবেন
তো ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সবাইকে আমল করার জন্য তৌফিক দান।
দারুল উলুম মহিনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসার অন্যতম মুরব্বী হযরতুল আল্লাম মুফতি জসিম উদ্দিন দামাত বারাকাতুহুম।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، وأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم إلى آخر الآية. সম্মানিত আজকের এই মহাসমাবেশের সভাপতি, উপস্থিত কাবিল এহতারাম দেশি বিদেশি ওলামায়ে কেরাম, সর্বস্তরের মুসলমান ভাইরা, আমি শুধু তিনটা কথা এক মিনিটের মধ্যে বলে দিচ্ছি। বর্তমান সরকারকে আমি এই কথাই ওনাদেরকে স্মরণ করাই দিচ্ছি, তেরো সালের শাপলা চত্বরে আলেম ওলামা সর্বস্তরের মুসলমানের রক্ত বেয়ে এইভাবে আপনারা জুলাইয়ের সেই দেশ প্রেমিক, দিন প্রেমিক রসুলের উম্মতের সেই রক্ত সিঁড়ি বেয়ে ক্ষমতায় আসছেন। আপনারা বিরানব্বই কোটি মুসলমানের দেশে এই কাদিয়ানি ও মুসলিমদেরকে অমুসলিম কাফের ঘোষণা করতে হবে এবং যারা সামনে ক্ষমতায় যাওয়ার ইচ্ছা করছেন এরাই অবশ্যই আপনাদের দল মত প্রত্যেক জিনিসের জন্য মানুষের জনমত সৃষ্টি করতেছেন, সরকারকে দাবি দিতেছেন, প্রোটেকের উপর প্রোটেক্ট করতেছেন। আপনারা অবশ্যই সর্বস্তর সর্বস্তর থেকে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করার জন্য আপনার সরকারের প্রতি আপনার দাবি জানান। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
সামনে সম্মেলনের ঘোষণাপত্র পাঠ করবেন বেফাকুল মাদারিসিল আরবিয়ার সম্মানিত মহাসচিব, এদেশের হাজারো ওলামায়ে রুহানি ওস্তাদ হযরতুল আল্লাম মাওলানা মাহফুজুল হক, হযরত আল্লাম মাওলানা মাহফুজুল হক।
রহিম। রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদের সংখ্যালঘু অমুসলিম ঘোষণার দাবিতে অনুষ্ঠিত আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসম্মেলন দুই হাজার পঁচিশের ঘোষণাপত্র আমি আপনাদের সামনে পেশ করছি।
সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার, যিনি মানব জাতির হেদায়েতের জন্য নবী ও রসুল প্রেরণ করেছেন এবং যিনি সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমগ্র বিশ্বের জন্য রহমত হিসেবে পাঠিয়েছেন। সালাত ও সালাম বর্ষিত হোক তার উপর, তার আহলে বাইত ও সাহাবায়ে কেরামের উপর এবং তার খতমে নবুয়তের মহান বিশ্বাস দৃঢ় সকল বিশ্বাসে দৃঢ় সকল উম্মতের উপর। যেহেতু আল্লাহ তাআলার মনোনীত চূড়ান্ত ধর্ম ইসলাম এবং ইসলামের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত সর্বশেষ নবী ও রাসূল, তারপরে নবুয়তের দরজা চিরতরে বন্ধ। সুতরাং কিয়ামত পর্যন্ত আর কোন নবী রাসূল বা ওহী প্রাপ্ত ব্যক্তি পৃথিবীতে আসবে না। এই বিশ্বাস ইসলামের এমন এক মৌলিক আকীদা যার অস্বীকারী সর্বসম্মতিক্রমে কাফের বা অমুসলিম। এবং যেহেতু মির্জা গোলাম আহমদ কাদিয়ানী নিজেকে মাসিহ মাওউদ, সিল্লি বুরুজ নবী, খাতামুল আম্বিয়া, স্বয়ং মুহাম্মদ এবং স্বতন্ত্র নবী ও রাসূল হওয়ার দাবি করেছে এবং আহমদিয়া মুসলিম জামাত নামধারী তথাকথিত কাদিয়ানী সম্প্রদায় মির্জা কাদিয়ানীর দাবি মোতাবেক তাকে নবী বিশ্বাস করে সম্পূর্ণ ইসলাম বিরোধী কুফরি মতবাদের উপর প্রতিষ্ঠিত। এবং যেহেতু মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর এই দাবি ও কাদিয়ানীদের এই বিশ্বাস কোরআন সুন্নাহ ও ইজমায়ে উম্মতের দ্বারা প্রতিষ্ঠিত ইসলামী মৌলিক আকীদা খতমে নবুয়ত অস্বীকার করার কারণে মুসলিম উম্মাহ সর্বসম্মতিক্রমে তাদেরকে ইসলাম বহির্ভূত অমুসলিম কাফের ঘোষণা করেছে। এবং যেহেতু উনিশশো চুয়াত্তর ইসাই সনে মক্কায় অনুষ্ঠিত মুসলিম ওয়ার্ল্ড লীগ রাবেতা আলম ইসলামীর আন্তর্জাতিক সম্মেলনে একশো চৌচল্লিশটি ইসলামিক সংগঠনের প্রতিনিধিরা সর্বসম্মতিক্রমে কাদিয়ানীদের উভয় গ্রুপ কাদিয়ানী ও লাহোরি জামাতকে ইসলামের গণ্ডি বহির্ভূত কাফের অমুসলিম ঘোষণা করেছে এবং ইসলামী সহযোগিতা সংস্থা ওআইসি কর্তৃক উনিশশো পঁচাশি সনে জেদ্দায় এবং উনিশশো উননব্বই সনে বাগদাদে অনুষ্ঠিত অধিবেশনে সর্বসম্মতিক্রমে কাদিয়ানীদের মোরতাদ ও অমুসলিম ঘোষণা করেছে এবং উনিশশো চুয়াত্তর সালে পাকিস্তান জাতীয় সংসদ সর্বসম্মতিক্রমে সাংবিধানিকভাবে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করেছে। এছাড়া সৌদি আরব, মিশর, Iran, Kuwait, Qatar, Indonesia, Malaysia, Nigeria, Gambia, Algeria, Morocco সহ বিভিন্ন মুসলিম দেশ আনুষ্ঠানিকভাবে কাদিয়ানী মতবাদকে কুফরি মতবাদ বলে স্বীকৃতি দিয়েছে।
এবং যেহেতু ব্রিটিশ ভারতের লাহোর হাইকোর্ট, পাকিস্তানের ফেডারেল শরিয়া কোর্ট সহ একাধিক আদালত এবং বাংলাদেশের উচ্চ আদালত একাধিক রায়ে কাদিয়ানি মতবাদকে ইসলাম বিরোধী ঘোষণা করেছে, এবং যেহেতু বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ নাগরিকের ধর্মীয় স্বাতন্ত্র্য ও সুরক্ষা প্রয়োজন এবং কাদিয়ানীদের সংখ্যালঘু হিসাবে নাগরিক অধিকার ও নিরাপত্তা নিশ্চিত করা প্রয়োজন এবং দেশের অভ্যন্তরে সাম্প্রদায়িক সম্প্রীতি অটুট রাখা একান্ত আবশ্যক, সেহেতু অধ্যকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত দেশ বিদেশের বিদেশের শীর্ষস্থানীয় ওলামা মাশায়েখ, রাজনৈতিক নেতৃবৃন্দ ও লক্ষ লক্ষ তৌহিদি জনতার মহাসম্মেলন থেকে সর্বসম্মতিক্রমে ঘোষণা করা হচ্ছে, এক, আহমদিয়া মুসলিম জামাত নামধারী তথাকথিত কাদিয়ানি সম্প্রদায় ইসলামের দৃষ্টিতে কাফের, সংখ্যালঘু, অমুসলিম এবং এই সম্প্রদায় আহমদিয়া মুসলিম জামাত নামে নিজেদের পরিচয় প্রদান করতে পারবে না। তারা সকল ক্ষেত্রে কাদিয়ানি সম্প্রদায় নামে পরিচিত।